সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চ্যালেঞ্জ লিখে দিলাম, যদি সাড়ে ছ লাখ টাকা নিচে পেয়ে যান একবার জানাবেন, গাড়ির দাম আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পাবে না আমাদের,
অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং। নেক্সট থাকছে আমাদের অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং, একদম দু হাজার আঠেরোর গাড়ি, Hyundai Xcent, first owner, diesel, S plus, চার লাখ টাকা নিচে খুঁজে বার করে দিন।
কি বাত। আচ্ছা, একদম okay, S plus পাবি না
বললাম চার লাখ টাকা নিচে খুঁজে বার করে দিন।
একদম।
মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় বন্ধুরা, তার মধ্যে আমার নেম ট্রান্সফারও ফ্রি আছে।
ও ভাই, আচ্ছা,
মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা,
ষোলোর ছাব্বিশ, চার লাখ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটাই লোন কত টাকা অবধি বার হবে?
এটাতে লোন হয়ে যাবে আপনার পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা লোন করে দেবো।
আচ্ছা, ডিজেলের দাদা মাইলেজ কেমন?
আঠারো প্লাস,
আঠারো প্লাস।
একদম আঠারো প্লাস মাইলেজ, চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, diesel, super mint condition গাড়ি, bumper to bumper original paint.
Okay,
R price হচ্ছে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। মিন্ট কন্ডিশন গাড়ি মার্কেটে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা নিচে দেখতে দেবে না গাড়িটা, দেখতে দেবে না।
দেখতে দেবে না।
যদি আপনি অন্য কাউকে বলেন পাঁচ লাখ কুড়ি দেবো, বলেন চলে যান, কিন্তু আপনি পাবেন এখানে একমাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, চলে যান। অনলি চার লাখ সত্তর হাজার টাকায়।
একদম প্রাইস দেবো মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকায়, নেম ট্রান্সফার ফ্রি করে, ডিজেল, ভালো করে শুনবেন, diesel, life time tax, first owner, first owner গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যান।
এটা কিন্তু ডিলাইট নয়, ম্যাগনা প্লাস,
ম্যাগনা প্লাস মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
অনলি এক লাখ কুড়ি হাজার টাকায় হন্ডা সিটি,
হন্ডা সিটি একটা লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যান, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা
অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ভারনার শখ স্বপ্ন পূরণ করুন
একদম। গাড়িতে একটা পিনের সাউন্ড নেই গাড়িতে,
এবং চালিয়েও আবার দাদাকে ফেরত দিয়ে যান।
একদম একদম। আটত্রিশ হাজার টাকায় ছয়ের গাড়ি, এসি গাড়ি নিয়ে চলে যান, আর কিছু বলবো না।
অনলি আটত্রিশ। আচ্ছা, এটা কাটাই রেট বিক্রি করলে পঁচিশ হাজার, সব পেপার কমপ্লিট, চালাতে পারবে রাস্তায়।
আটত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কাটাই রেট, সব কমপ্লিট। দাদা দৌড়াবে
দাদা কেমন আছেন?
খুব ভালো, একদম একদম, খুব বৃষ্টি হচ্ছে।
ভালো আছেন? ভরা বৃষ্টিতেও এসে গেলাম, ছাড়লাম না আর। তারপর বলেন।
তো এবার আজকে আপনারা এসছেন যে গাড়িগুলো দেখাবো, মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা, আজকে স্টার্টিং আটত্রিশ হাজার টাকা ফুল।
একদম ডাউন পেমেন্ট না কিন্তু গাড়ির দাম আটত্রিশ হাজার টাকা গাড়ির দাম।
আচ্ছা, ফুল গাড়ির দাম কিন্তু অডিয়েন্স।
আর আজকে আপনার sedan, S U V, mini S U V, hatchback সব গাড়ি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বরকম গাড়ি। চলেন, কিমতি সময় বেশি ব্যয় করবো না, আমরা সরাসরি চলে যাই।
দু হাজার দু হাজার ষোলোর গাড়ি, পুশ স্টার্ট বাটন, ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, push start button, titanium diesel, super mint condition গাড়ি, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ষোলো diesel super, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় ষোলোর গাড়ি।
পঁচাত্তর হাজার টাকা মাত্র, একদম মাত্র পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা লোন করে গাড়ি নিয়ে যাবেন।
মানে এর উপরে আর কিছু বলার নেই, জাস্ট কন্ডিশন আসবেন দেখবেন, সব থেকে সেটাই হলো সব থেকে।
সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সিয়াজ, একদম
সিয়াজ দু হাজার ষোলোর গাড়ি, সরি পনেরো পনেরো সেপ্টেম্বর মাসের গাড়ি, দু হাজার পনেরো সেপ্টেম্বর মাসের গাড়ি সিয়াজ,
ষোলোর। আচ্ছা আচ্ছা,
সেকেন্ড ওনার গাড়ি আছে, diesel V D I plus, diesel V D I plus, super mint কন্ডিশনে গাড়ি।
একদম।
মার্কেটে সাড়ে তিন লাখ টাকা নিচে পাবেন না। মাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি করে নিয়ে যান।
দাদা রেটটা যদি আর একবার বলেন, দু লাখ
নিরানব্বই হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি করে নিয়ে যান। এই প্রাইসে আপনারা ডিজেল সুইফটও পাবেন না, পনেরো সুইফটও আপনারা ডিজেল এই রেটে পাবেন না।
মানে মানে আমার এর থেকে বেশি আর কিছু বলার কোনো ভাষাই নেই, বলবো না।
একদম একদম।
শখ আর স্বপ্ন আপনাদের থাকলে অতি অবশ্যই আসতেই হবে একবার। হোন্ডা ব্রায়ো,
হন্ডা ব্রায়ো বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, কম চলা গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, হন্ডার ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন আপনারা বন্ধুরা মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি।
ওকে, চারটে টায়ার নতুন,
নতুন সুপার মিন্ট কন্ডিশন গাড়ি, মাত্র এক লাখ আশি হাজার টাকা দেবেন, পারলে গাড়িতে আমরা এক লাখ কুড়ি তিরিশ লোনও করিয়ে দেবো।
ওকে। আচ্ছা, পরের I ten,
Hyundai I ten, আটের গাড়ি, আঠাশ ট্যাক্স, আঠাশ C F, sports top model, touch screen Android লাগিয়ে দেবো আপনাকে, মাত্র দেবেন আমাকে নেম ট্রান্সফার ফ্রির সাথে এক লক্ষ কুড়ি হাজার টাকা, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা, একদম
মাত্র এক লাখ কুড়ি, চারটে টায়ার নতুনের সাথে নিয়ে যান। আশা করি এর থেকে কম দামে আর পাবেন না।
পাবেন না।
দামে ভালো গাড়ি আমরা অনেকেই খুঁজতে থাকি, তার জন্য আজকে ভিডিও বেস্ট টু বেস্ট এবং খুব নিম্ন ডাউন পেমেন্ট দিলেও নিতে পারে। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা খুবই শর্ট টাইমের ভিতরেই আজকে দিতে চলেছি। তো নেক্সট থাকছে আমাদের
অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং, নেক্সট থাকছে আমাদের অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং, একদম দু হাজার আঠেরোর গাড়ি, Hyundai Xcent, first owner, diesel S plus, চার লাখ টাকা নিচে খুঁজে বার করে দিন, বললাম চার লাখ টাকা নিচে খুঁজে বার করে দিন, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় বন্ধুরা, তার মধ্যে আমার নেম ট্রান্সফারও ফ্রি আছে, মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন।
কি বাত আচ্ছা একদম okay, S plus পাবি না একদম। ও ভাই, আচ্ছা এটাই চ্যালেঞ্জিং নয়, এটা সুপার চ্যালেঞ্জিং।
একদম
আসুন, গাড়ির কন্ডিশন কোয়ালিটি চালাবেন, তারপরেই হবে কথা।
একদম।
আচ্ছা, তারপরেই আমাদের আবার এটা কি বলবেন, এটা কি চ্যালেঞ্জ বলবেন?
তারপরেই হচ্ছে আমাদের হন্ডা সিটি, ওইটা হন্ডা সিটি পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, এর পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স আছে, পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, মাত্র ডিজেল, পঁচিশের মাইলেজ, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ডিজেল তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, বাকিটা লোন করে দেবো।
আচ্ছা, ডিজেল, ডিজেল হন্ডা সিটি তিন লাখ তিরিশ হাজার, এটা লোন হয়ে যাবে। নেক্সট গাড়ি আমাদের Verna,
Verna, Verna petrol, super mint condition গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা,
ষোলোর ছাব্বিশ, চার লাখ পঁচিশ।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা লোন কত টাকা অবধি বার হবে?
এটাতে লোন হয়ে যাবে আপনার পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা লোন করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন,
ডাউন পেমেন্ট দিলে Verna petrol super mint condition গাড়ি, ব্ল্যাক কালার, ফার্স্ট ওনার, মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকা।
চারটে অ্যালয় হুইল নতুন টায়ারের সঙ্গেই।
একদম।
আচ্ছা, তার
এবার আসি
এক্সইউভি Obi dual tone,
X U V three hundred dual tone X U V three hundred W four petrol, কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ি ফুললি ডেকোরেট করা গাড়ি, একটা জায়গা নয় কি আপনি আলাদা করে কিছু সাজাবেন বা লাগাবেন।
একদম
সুপারমিন কন্ডিশন গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চ্যালেঞ্জ লিখে দিলাম, যদি সাড়ে ছ লাখ টাকা নিচে পেয়ে যান একবার জানাবেন, গাড়ির দাম আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পাবে না, তার কারণ আমি তো ভিডিও করছি আর আমি নিজেই বলছি।
পাবেই না। একদম একদম একদম।
এটার দাম কত বললেন?
এটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা, সঙ্গে পাচ্ছেন নেম ট্রান্সফার ফ্রি, ইঞ্জিন
ফ্রি, একদম। গিয়ারবক্স ওয়ারেন্টি এক বছর, তিনটে ফ্রি সার্ভিস।
কোথায় ভাই?
একদম।
এবং ডাউন পেমেন্ট ষাট থেকে সত্তর,
পনেরো পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন। যদি প্রোফাইল ভালো থাকে তাহলে পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট আপনার এই গাড়ি নিতে পারবেন।
মাত্র পনেরো। সুপার। তো নেক্সট থাকছে আমাদের স্কুটির দামে
স্যান্ট্রো স্কুটির দামে একদম লাইফ টাইম ট্যাক্স গাড়ি, দু হাজার পাঁচের গাড়ি, শুধু আপনাকে নভেম্বর মাসে শুধু সিএফ করতে হবে, সাড়ে সাত হাজার টাকা দিয়ে সিএফ করাবেন, আবার আপনার পাঁচ বছর পাবেন।
আবার পাঁচ বছর পাবে,
এসি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোর সাথে ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকায় নিয়ে যান।
অনলি পঁচাশি হাজার টাকায় একদম।
একদম নাম ট্রান্সফার ফ্রি আছে কিন্তু।
আচ্ছা, তারপরে ইয়ন,
ইয়ন দু হাজার তেরোর গাড়ি, আঠাশ tax, super mint condition, Magna plus, first owner গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় নিয়ে যান।
এটা কিন্তু ডিলাইট নয়, Magna plus, four door power window.
Magna plus একদম। আর একটা দু হাজার চোদ্দোর ম্যাগনা প্লাস আসছে আমার কাছে, চেরি কালারের, লাইফ টাইম ট্যাক্স পেড, চোদ্দোর গাড়ি, Magna plus, cherry colour, life time tax paid, first owner, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নিয়ে যান।
আচ্ছা, এক লাখ পঁচানব্বই।
একদম দুটোই গাড়ি তিরিশ চল্লিশ হাজার টাকা লোন ডাউন পেমেন্টে করে দেবো।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে আমাদের,
ভার্না আরেকটা, যাদের বাজেট কম কিন্তু ভার্না চাপার শখ, গাড়ি সুপার কন্ডিশন, স্পিচলেস গাড়ি, চারটে tyre brand new, first owner গাড়ি, সত্তর হাজার কিলোমিটার জেনুইন চলা, ডিজেল ইঞ্জিন, আঠেরো প্লাস মাইলেজ, ফুললি ফিচার্স গাড়িতে লোডেড, দু হাজার নয়ের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ সিএফ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যান।
আচ্ছা একদম অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্নার শখ স্বপ্ন পূরণ করুন
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম। গাড়িতে একটা পিনের সাউন্ড নেই গাড়িতে,
এবং চালিয়েও আবার দাদাকে ফেরত দিয়ে যান।
একদম একদম।
আচ্ছা, তার চেয়ে আবার আমাদের হন্ডা সিটি,
হন্ডা সিটি দু হাজার চারের গাড়ি, চারের গাড়ি, life time tax paid, life time tax paid, চারের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড, দু হাজার উনত্রিশ অব্দি সিএফ আছে গাড়ির, fully loaded, first owner, Honda City Dolphin, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা
চারের গাড়ি, but life time tax. Okay, নিশ্চয়ই অনলি এক লাখ কুড়ি হাজার টাকায় Honda City.
হন্ডা সিটি। একটা জিনিস আমি বলতে চাই, যারা ভাবেন যে গাড়ি তো এত পুরনো, কুড়ি বছর পুরনো, আঠারো বছর পুরনো, চলছে তো অনেক লোক বলছে, কিন্তু কিন্তু আমি বলে দিলাম, আপনি একবার আমার কাছে এসে একবার টেস্ট ড্রাইভ করে দেখবেন, আপনার যে থিঙ্কিং যে কুড়ি বছরের গাড়ি চলবে কি চলবে না, পঁচিশ বছরের গাড়ি চলবে কি চলবে না, আপনার থিঙ্কিংটাই সিএফ এর কথা ছেড়ে দিন, সিএফ তো আমি করতে থাকবো।
আচ্ছা, এখন ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ, দিল্লি তো প্রচুর। হ্যাঁ, আচ্ছা, সেভ হবে কি হবে না, আচ্ছা,
যে লোক ভাবে ভয় পায় না, পনেরো বছরের গাড়ি হয়ে গেল, কিন্তু পকেটে বাজেট কম, ভাববে পনেরো বছরের গাড়ি।
ভয় পাই যে নিশ্চয়ই টাকা নেই, বাজেট কম,
আমি এক আপনি একবার এখানে এসে গাড়ির টেস্ট ড্রাইভ করে দেখুন, আপনার থিঙ্কিংটাই চেঞ্জ হয়ে যাবে।
নিশ্চয়ই।
আমার এখানে একদম
এবং আপনি কিনে নিয়ে যান না, নিয়ে গিয়েও আবার ছ মাস এক বছর পরে ভালো লাগলো না, দাদাকে আবার ফেরত দিয়ে যান, অপশন আছে তো, ভয় পাওয়ার কিছু নেই।
একদম একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ডিজায়ার।
সুইফট ডিজায়ার, সুইফট ডিজায়ার দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, চারটে tyre brand new, super mint condition গাড়ি আছে।
ওকে, চোদ্দোর বাট উনত্রিশ।
দু হাজার চোদ্দোর উনত্রিশ tax, petrol V X I first owner, মাত্র দু লক্ষ পঁচানব্বই হাজার টাকায় গাড়ির দাম।
okay,
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, বাকিটা লোন করে গাড়ি নিয়ে যান।
দু লাখ পঁচানব্বই, তিন লাখ কুড়ি তিরিশ হাজার টাকা মার্কেট অ্যাভেলেবেল চলছে, বাট দিতে হবে না আজকে।
দু লাখ পঁচানব্বই হাজার টাকা একদম। টাইগর, টাটা টাইগর দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ tax, first owner, diesel, X Z plus, full top model, alloy wheel, airbag, A B S সমস্ত কিছু গাড়িতে রয়েছে।
টাটা টাইগার কুড়ির গাড়ি, XZ plus,
গাড়ি হচ্ছে white colour, super mint condition গাড়ি। মার্কেটে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা নিচে দেখতে দেবে না গাড়িটা, দেখতে দেবে না।
দেখতে দেবে না।
যদি আপনি অন্য কাউকে বলেন পাঁচ লাখ কুড়ি দেবো, বলেন চলে যান, কিন্তু আপনি পাবেন এখানে একমাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা, চলে যান, অনলি চার লাখ সত্তর হাজার টাকায়,
একদম চার লাখ সত্তর হাজার টাকায় টাটা টাইগর, কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স,
এবং ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা লোন করে দেবো।
super super challenging price. কি পাচ্ছেন টাটা টি অ্যালয় হুইলের সাথে দেখেন টপ মডেল গাড়ি, এটা কোনো
একদম full top model, base model না, মিড মডেল না, কিছু না, X Z plus.
full XZ plus.
একদম।
অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়েছে, কল করুন। থাকছে আমাদের Ford
Ford EcoSport, titanium top model, diesel, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, আঠারো প্লাস,
Eco Sport Obi diesel. আচ্ছা, ডিজেলের দাদা মাইলেজ কেমন? আঠারো প্লাস।
একদম আঠারো প্লাস মাইলেজ, চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, diesel, super mint condition গাড়ি, bumper to bumper original paint.
Okay,
R price হচ্ছে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা,
অনলি তিন লাখ চল্লিশ। আচ্ছা, অরিজিনাল প্রিন্টের প্রুফটা এই দেখেন, এখনো বাম্পার টুকু অরিজিনাল প্রিন্ট, মানে যেখানেই টুকটাক লাগা আছে।
একদম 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 সব অরিজিনাল আছে। মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনারা এই গাড়ি নিজে করে নিতে পারেন। তো দেওয়া গিয়ে নাম্বারে একবার কল করে নেবেন।
ওকে, নেক্সট থাকছে আমাদের
এইট হান্ড্রেড, আটত্রিশ হাজার টাকায় ছয়ের গাড়ি, এসি গাড়ি নিয়ে চলে যান, আর কিছু বলবো না।
এইট হান্ড্রেড, অনলি আটত্রিশ। আচ্ছা, এটা কাটাই রেট বিক্রি করলে পঁচিশ হাজার, সব পেপার কমপ্লিট, চালাতে পারবে রাস্তায়, তার জন্য এসে একবার চালিয়ে চেক করে কিনুন,
আটত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কাটাই রেট, সব কমপ্লিট। দাদা দৌড়াবে একদম, চেক করে নিয়ে, ততক্ষণ গাড়ি দাঁড়াবে না দাদা, যতক্ষণে লোক আসবে ততক্ষণে দেখবেন গাড়ি বুকিং হয়ে গেছে অনলাইনে, ফোনে, ও গাড়ি আমি বাইরে পাঠিয়ে দিয়েছি।
দাঁড়াবে না। আচ্ছা, বাইরে পাঠিয়ে দিই। আচ্ছা, নেক্সট থাকছে
স্যান্ট্রো দু হাজার সাতের গাড়ি, life time tax, সাতাশ অব্দি C F, A C, power steering, power window.
Santro, life time tax, okay.
কালকে গাড়ি আমার ড্রাইভার দেড়শো স্পিডে চালিয়ে নিয়ে এসছে, দেড়শো স্পিডে চালিয়ে নিয়ে এসছে।
এই গাড়ি क्या बात है,
মাত্র সত্তর হাজার টাকা দেবেন, অনলি সত্তর হাজার টাকায় গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন।
অনলি সত্তর হাজার টাকা নিয়ে। ওকে, আচ্ছা পরেরটা
দু হাজার এগারোর স্যান্ট্রো, B S four, first owner, super mint condition, A C, power steering, power window, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এগারো স্যান্ট্রো, আচ্ছা বিএস ফোর নিশ্চয়ই, क्या बात है, অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায়
অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায় এগারোর স্যান্ট্রো নিয়ে যাবেন। এই গাড়িটা যদি বাইরের লোক দেখে তাহলে নিয়ে চলে যাবে তুলে।
নিয়ে চলে যাবে।
দু হাজার পনেরোর ডিসেম্বর মাসের ফোর্ড অ্যাসপায়ার, দু হাজার পঁচিশ ডিসেম্বর অব্দি ট্যাক্স, সুপার কন্ডিশন গাড়ি আছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি করে এক লক্ষ পঁচাশি হাজার টাকায় গাড়িটা নিয়ে যেতে পারেন।
এক লাখ পঁচাশি হাজার টাকায়।
একদম একদম একদম।
লোগোটারই দাম, লোগোটাই দেখলে ব্যাস। আচ্ছা পরেরটা I twenty,
দু হাজার বারোর I twenty diesel sports, life time tax, first owner,
আবার সঙ্গে alloy wheel,
sports model দাদা, শুধু ব্যাক ওয়াইপার নেই, বাকি সব আছে গাড়িতে।
স্পোর্টস মডেল, क्या बात है।
প্রাইস দেবো মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকায় নেম ট্রান্সফার ফ্রি করে, ডিজেল, ভালো করে শুনবেন, diesel, life time tax, first owner.
Nissan Micra
Micra, একদম নিসান মাইক্রা, দু হাজার বারোর গাড়ি, সাতাশ tax, diesel, X V premium, push start button, top model, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
বারোর গাড়ি, এক লাখ আশি হাজারে নিশান মাইক্রা।
একদম একদম এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা পরেরটা
দু হাজার বারোর Ritz V D I diesel, life time tax, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। same সুইফটের engine, same সুইফটের engine, diesel, Ritz V D I, life time tax, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
life time tax, same সুইফটের, এক লাখ পঁচাশি হাজার।
গ্র্যান্ড আইটেন, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, sports, diesel, first owner, মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। পুরো ভারতবর্ষ খুঁজে নিন, এই প্রাইসে পাবেন না,
नामुमकिन, मिलना मुश्किल नहीं है,
ইম্পসিবল। চোদ্দ diesel sports, push start button, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, দু লাখ পঞ্চান্ন হাজার টাকায় কোথাও খুঁজে পাবেন না।
কোথাও খুঁজে পাবেন না। অনেক কটা গাড়ি দেখালাম, অনেক কথা বললাম, এবার পালা আপনাদের। শখ আর স্বপ্ন আমাদের মতো মানুষের অনেকেরই মনে আছে। সবাইকে বলবো যারা যারা গাড়ি ভিডিও দেখছেন এবং চিন্তা ভাবনা করছেন যে আমি যাব কি যাব না, কিনবো কি কিনবো না, ওখানে গেলে কি হবে, কোনো ভয় নেই, কোনো অসুবিধে নেই। প্রতিটা গাড়ি আপনি যখন আসবেন চালিয়ে দেখে তারপরেই আপনারা কিনতে পারেন, কোনো গাড়িতে কোনো অসুবিধে নেই।
একদম।
তার কারণ এখান থেকে গাড়ি কিনলে পাচ্ছেন কি, ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাচ্ছেন, সঙ্গে নেম ট্রান্সফার ফ্রি পাচ্ছেন। আরো একটি ফ্যাসিলিটি, আপনারা কিনে ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর চালিয়েও আবার দাদাকে বিক্রি করলেও আবার দাদা কিনে নেবে। তো তার জন্য নির্দ্বিধায় বিশ্বস্ত জায়গায় একবার আসুন জয়সাল কার কর্নার। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব স্বপ্নের গাড়িতে নিতে ভালো জায়গায় আসবেন। ডান।